সম্মানিত হলুদ ব্যবসায়ী এবং ভোক্তাগণ, আসসালামু আলাইকুম, এবং হোটেল ব্যবসায়ীগণ, এই যে দেখতে পাচ্ছেন যে হলুদ, এই যে বস্তায় সব হলুদ, এই যে দেখতে পাচ্ছেন হলুদ। এই হলুদটা এই যে চালুনি দ্বারা হাত চালনা করা হয়েছে, এই যে এটা দেখছেন হাত চালুনি। এই হলুদগুলো সব চালা হয়েছে, চেলে চেলে ওই যে বস্তায় ভরা হয়েছে এবং এর মধ্যে থেকে এই যে এই ডাঁশগুলো বের হয়েছে অনেক। তো হলুদ ভাঙানোর পরে হলুদের গায়ের যে ডাঁশগুলো থাকে, চুচাগুলো থাকে, সেগুলো হলুদের মধ্যে থেকে যায়, ঠিক আছে। অনেক পরিষ্কার করার পরেও এগুলো পুরাটা রিমুভ করা সম্ভব হয় না, যার কারণে এটা হাত চালনা করা হয়েছে। এই যে এটা হাত চালনা করে একবারে ফ্রেশ করা হয়েছে। তো এটা এই যে বস্তায় ভরা হয়েছে, এই হলুদগুলা এই যে বস্তাজাত করা হয়েছে। এই বস্তাগুলোর ওজন হবে 30 কেজি। এই যে 30 কেজি পরিমাণ হলুদ ওজন হবে। এই হলুদগুলোর দাম রাখতেছি আমি 300 টাকা কেজি। দেখেন একবারে ফ্রেশ, ভালো মানের হলুদ দ্বারা এই হলুদগুলো তৈরি করা। এই যে দেখেন সোনামুখী হলুদ, এই যে বস্তায় এইসব এই যে সোনামুখী হলুদ রয়েছে, এই যে সোনামুখী হলুদ। এগুলো ভাঙলে একটা ভেঙে দেখাই, খুব ভালো কালার আসে। এই যে ভাঙা একটা আছে, এই যে দেখেন হলুদের যে কালারটা টকটকে কালার। এই কালারটা আসে, অনেকে যে লাইট কালার ভালো মনে করেন, আসলে লাইট কালারটা খুব একটা বেশি ভালো না। যেটা হচ্ছে আগুনের কালার বা কাঁঠাল কালার, এইটা হলো অরিজিনাল হলুদ। কেননা হলুদ নাম হতে পারে হলুদ, কিন্তু এটা দেখেন এই যে এর কালারটা কাঁঠালের মতো একটু টকটকে হয়। এটি হচ্ছে ভাঙালে যে কালারটা আসে সেটা হচ্ছে পিওর হলুদ। এই যে দেখেন, তো এই হলুদটা আমি বিক্রি করতেছি 300 টাকা কেজি হিসেবে। বাংলাদেশের 64টি জেলাতেই দেওয়া যাবে। আর যারা পাবনার স্থানীয় আছেন তারা কল করে আমার এখানে আসতে পারেন, এসে হলুদগুলো সংগ্রহ করতে পারেন। যারা হলুদ ব্যবসায়ী, দোকানদার ভাইরা এবং হোটেল ব্যবসায়ী, যাদের হোটেলে হলুদ দরকার হয়, তারা আমার নাম্বারে কল দিতে পারেন। আমার নাম্বার 01857095857। এই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে আমার কাছ থেকে হলুদ সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।